বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখোনি তারা ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। ইতিকাফ কা বয়ান, ইতিকাফের বিবরণ। সওয়াল, ইতিকাফ কিসে कहते हैं? প্রশ্ন, ইতিকাফ কাকে বলে? জবাব, ইতিকাফ উসে कहते हैं कि। উত্তর, ইতিকাফ উহাকে বলা হয় যে आदमी खुदा के घर यानी मस्जिद में ठहरे रहने को इबादत समझकर उसके नियत से। মানুষ আল্লাহর ঘর অর্থাৎ মসজিদে অবস্থান করাকে ইবাদত মনে করে তার নিয়তে ऐसे मस्जिद में जिसमें जमात होते हैं ठहरा रहे, এমন মসজিদে যেখানে জামাআত হয় সেখানে অবস্থান করে। সওয়াল, সির্ফ মসজিদ মে ঠেহরা रहना क्यों ইবাদত হয়? প্রশ্ন, শুধু মসজিদে অবস্থান করা কেন ইবাদত? জবাব, জবকে ইনসান আপনা সে তামাশা চলনা ফিরনা। উত্তর, যখন মানুষ নিজের হাসি তামাশা চলাফেরা কাম কাজ শুরু কর মসজিদ মে ঠেহরা রহে, কাম কাজ ছেড়ে মসজিদে অবস্থান করে, और इस ठहरे रहने से खुदा ताला की रजामंदी मकसूद हो तो इसका इबादत होना जाहिर है। এবং এই অবস্থান করাতে আল্লাহ তাআলা সন্তুষ্টি উদ্দেশ্য হয়, তখন এর ইবাদত হওয়া তো স্বাভাবিক। সওয়াল, আওরত কাহা ইতিকাফ করে? প্রশ্ন, মহিলারা কোথায় ইতিকাফ করবে? জবাব, अपने घर में जिस जगह नमाज पढ़ते हो इतिकाफ की नियत करके उसी जगह पर हर वक्त रहा करे। উত্তর, নিজের ঘরে যেখানে নামাজ পড়ে ইতিকাফের নিয়ত করে সেখানে সর্বক্ষণ অবস্থান করবে। पायखाना पेशाब के अलावा और किसी काम के लिए उस जगह से उठकर मकान के सहन या किसी दूसरे हिस्से में न जाए। প্রস্রাব পায়খানা ব্যতীত অন্য কোনো কাজের জন্য সেই স্থান থেকে উঠে ঘরের বারান্দা অথবা অন্য কোনো অংশে যাবে না। अगर घर में नमाज की कोई खास जगह मुकर्रर ना हो तो इतिकाफ शुरू करने से पहले, আর যদি ঘরে নামাজ পড়ার কোনো নির্দিষ্ট স্থান না থাকে তাহলে ইতিকাফ শুরু করার পূর্বে ऐसे जगह बना ले और फिर उस जगह इतिकाफ करे, এমন স্থান নির্ধারণ করে সে স্থানে ইতিকাফ করবে।
सवाल, इअतिकाफ के कुछ फायदे बयान करो। প্রশ্ন, ইতিকাফের কিছু উপকারিতা বর্ণনা করুন। জবাব, इअतिकाफ में यह फायदे हैं। উত্তর, ইতিকাফের মধ্যে এই উপকারিতা রয়েছে। ১. इअतिकाफ करने वाला गोया अपने तमाम बदन और तमाम वक्त को खुदा की इबादत के लिए वक्फ कर देता है। ১. ইতিকাফকারী যেন নিজের সমস্ত শরীর এবং সকল সময় যেন আল্লাহ তাআলার ইবাদতের জন্য ওয়াকফ করে দেয়। ২. दुनिया के झगड़ों और बहुत से गुनाहों से महफूज रहता है। ২. পার্থিব লড়াই ঝগড়া এবং আরো অনেক গুনাহ থেকে নিরাপদ থাকে। ৩. इअतिकाफ की हालत में उसे हर वक्त नमाज का सवाब मिलता है। ৩. ইতিকাফ অবস্থায় সে সর্বক্ষণ নামাজের সওয়াব পায়। क्योंकि इअतिकाफ से असली मकसद यही है कि, কারণ ইতিকাফের দ্বারা মূল উদ্দেশ্য হলো এটাই যে मुअतकिफ हर वक्त नमाज और जमाअत के इंतज़ार और इश्तियाक में बैठा रहे। ইতিকাফকারী সর্বক্ষণ নামাজ ও জামাআতের অপেক্ষায় এবং সগ্রহে অবস্থান করে। ৪. इअतिकाफ की हालत में मुअतकिफ फरिश्तों की मुशाबहत पैदा करता है। ৪. ইতিকাফ অবস্থায় ইতিকাফকারী ফেরেশতাদের সাদৃশ্য সৃষ্টি করে। कि उनकी तरह हर वक्त इबादत और तस्बीह व तकदीस में रहता है। যে তাদের মতোই সর্বক্ষণ ইবাদত বন্দেগী এবং তাসবিহ ও তাকদীসে লিপ্ত থাকে। ৫. मस्जिद चूँकि खुदा ताला का घर है, इसलिए इअतिकाफ में मुअतकिफ खुदा ताला का पड़ोसी बल्कि उसके घर में मेहमान होता है। ৫. মসজিদ যেহেতু আল্লাহ তাআলার ঘর, এজন্য ইতিকাফে ইতিকাফকারী আল্লাহ তাআলার প্রতিবেশী বরং তার ঘরের মেহমান হন। অর্থাৎ পুরুষ ব্যক্তি এমন মসজিদে ইতিকাফ করবে যে মসজিদে জামায়াতের সাথে নামাজ হয়, আর নারীগণ বাড়িতে ইতিকাফ করবে যে স্থানে সে নামাজ পড়ে। যদি নামাজের কোনো নির্দিষ্ট স্থান না থাকে তাহলে ইতিকাফের পূর্বে নামাজের জন্য নির্দিষ্ট স্থান বানিয়ে নেবে এবং প্রস্রাব পায়খানা ব্যতীত অন্য কোনো কাজের জন্য সে স্থান কখনোই ইতিকাফকারী ত্যাগ করবে না।
খুদা কে ঘর অর্থ হল আল্লাহর ঘর। ঠেহরে রাহনে কু অর্থ হল অবস্থান করাকে। ইবাদত সমঝকর অর্থ হল ইবাদত মনে করে। এইসে মসজিদ মে অর্থ হল এমন মসজিদে। ঠেহরা রাহে অর্থ হল অবস্থান করে। আপনা সে তামাশা অর্থ হল নিজের আনন্দ তামাশা। চলনা ফেরনা অর্থ হল চলাফেরা, হাঁটা চলা। কাম কাজ সুরকর অর্থ হল কাম কাজ ছেড়ে দে। ইস ঠেহরে রাহনে সে অর্থ হল এই অবস্থানাতে, এই অবস্থান করাতে। খুদা কি রেজামান্দি অর্থ হল আল্লাহ সন্তুষ্ট। মাকসুদ হু অর্থ হল উদ্দেশ্য হয়। ইসকে ইবাদত হোনা জাহের হয় অর্থ হল এর ইবাদত হওয়া তো স্বাভাবিক। আপনি ঘর মে অর্থ হল নিজের ঘরে। জিস জায়গা নামাজ পড়তে হো অর্থ হল যে স্থানে নামাজ পড়ে। হার ওয়াক্ত রাহা করে অর্থ হল সর্বক্ষণ অবস্থান করবে। কিসি কাম কে লিয়ে অর্থ হল কোনো কাজের জন্যে। উস জায়গা সে উঠকর অর্থ হল সে স্থান থেকে উঠে। মাকান কে সহন অর্থ হল ঘরের বারান্দা। ইয়া কিসি দুসরে হিস্সে মে অর্থ হল অথবা ঘরের অন্য কোনো অংশে। খাস জায়গা মুকাররর না হো অর্থ হল বিশেষ স্থান নির্ধারিত না থাকে। ইতিকাফ শুরু করনে সে পেহলে অর্থ হল ইতিকাফ শুরু করার পূর্বে। ফায়দে অর্থ হল উপকার, উপকারিতা, লাভ। ইতিকাফ করনেওয়ালা অর্থ হল ইতিকাফকারী, যে ব্যক্তি ইতিকাফ করে। তামাম বদন অর্থ হল সমস্ত শরীর, সারা দেহ। তামাম ওয়াক্ত অর্থ হল সকল সময়, সর্বক্ষণ। খুদা কে ইবাদত কে লিয়ে অর্থ হল আল্লাহ তাআলার ইবাদতের জন্যে। ওয়াকফ কা দেতা হয় অর্থ হল ওয়াকফ করে দেয়। দুনিয়া কে ঝগড়ো অর্থ হল পার্থিব লড়াই ঝগড়া। মাহফুজ রাহতা হয় অর্থ হল নিরাপদ থাকে। নামাজ কা সোয়াব মিলতা হয় অর্থ হল নামাজের সোয়াব পায়।
আসলি মাকসুদ ইহি হায় অর্থ হল মূল উদ্দেশ্য হল এটাই। ইন্তিজার অর্থ হল অপেক্ষা। ইশতিয়াক মে অর্থ হল সাগ্রহে। বেঠা রাহে অর্থ হল অবস্থান করবে। ইতিকাফ কে হালত মে অর্থ হল ইতিকাফের অবস্থায়। মুতাকিফ অর্থ হল ইতিকাফকারী, যে ইতিকাফ করে। ফেরেশতু কি মুশাবাহাত অর্থ হল ফেরেশতাদের সাদৃশ্য। পয়দা কারতা হয় অর্থ হল সৃষ্টি করে। উনকি তরহ অর্থ হল তাদের মতো, অর্থাৎ ফেরেশতাদের মতো। হর ওয়াক্ত ইবাদত অর্থ হল সর্বক্ষণ ইবাদতে। তাসবিহ ওয়া তাকদিস মে রাহতা হয় অর্থ হল তাসবিহ ও তাকদিসে থাকে। মসজিদ চুকে খুদা তাআলা কা ঘর হয় অর্থ হল মসজিদ যেহেতু আল্লাহ তাআলার ঘর। মুতাকিফ খুদা তাআলা কা পড়োশি অর্থ হল ইতিকাফকারী আল্লাহ তাআলার প্রতিবেশী। বলকে উসকে ঘর মে মেহমান হতা হয় অর্থ হল বরং তার ঘরের মেহমান হন।
ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ইসলামিক ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।